আসসালামু আলাইকুম। ইজি মেথডের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 7.1 অনুশীলনী থেকে ধারাবাহিকভাবে আমরা যে পর্বগুলো করা আছি সেই পর্ব অনুসারে আমরা আজকে নতুন পর্ব শুরু করব। আশা করি তোমরা ভিডিও শেষ পর্যন্ত থাকবে। আজকে আমরা 7 নম্বর অঙ্ক শুরু করব। 7 নম্বর অঙ্ক সলভ করতে গিয়ে আমরা লিখব এখানে সলভ। এখানে আমাদের অঙ্কের মধ্যে দেখো m equal 6 n equal 7 হলে 16 m square plus n square whole square plus 56 m square plus n square into 3 m square minus 2 n square plus 49 3 m square minus 2 n square whole square। অর্থাৎ আমাদের এই প্রদত্ত রাশির মান নির্ণয় করতে বলছে। এখানে আমরা যদি প্রদত্ত রাশির মান নির্ণয় করতে চাই, প্রথম আমাকে দেওয়া আছে লিখতে হবে, দেওয়া আছে m equal 6 n equal 7। সুতরাং আমরা প্রদত্ত রাশিটা লিখি। প্রদত্ত রাশি হচ্ছে 16 m square plus n square whole square plus 56 m square n square 3 m square minus 2 n square plus 4 9 49 m square minus 2 n square whole square। কারণ আমরা দেখো, আমরা 4 নম্বর অঙ্কটা যেভাবে করছিলাম গত পর্বের মধ্যে, আমরা অঙ্কটা দেখলে এই অঙ্কটা আমাদের জন্য আরেকটু সহজ হয়ে যাবে। আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা গত পর্ব যেটা করছি আমরা সেই পর্বটা একটু দেখে আসবে। এখানে দেখো আমরা এখানে 16-এর মধ্যে কোনো স্কোয়ার নাই, শুধুমাত্র এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মধ্যে স্কোয়ার আছে। আমরা 16 সহ মিলে আমি বলছিলাম এরকম অঙ্ক থাকলে সবসময় প্রথম পদ এবং এই শেষ পদ, এই দুইটা পদকে আমরা স্কোয়ার করার চেষ্টা করবো কমপ্লিটলি। এখানে শুধুমাত্র এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মধ্যে স্কোয়ার আছে, 16-এর মধ্যে স্কোয়ার নেই। এখানে 16 সহ আমরা স্কোয়ারের মধ্যে ঢোকানোর চেষ্টা করব। 16 মানে আমাদের 4 স্কোয়ার, তাহলে m square plus n square whole square হলে তাহলে এখানে 4 স্কোয়ার এবার এটাতে স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি 4 m square plus n square whole square। অর্থাৎ স্কোয়ার আমরা ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটটা তুলে ফেললে স্কোয়ারটা 4-এর মধ্যে আসবে, এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মধ্যে আসবে। যদি 4 আসে 4 স্কোয়ার হয়, 4 স্কোয়ার মানে 16 হয়, তাহলে আমরা লিখতে পারি 4 m square plus n square whole square plus, এরপরে আমরা শেষ অংশটা দেখব। শেষ অংশটা হয়েছে 49 3 m square minus 2 n square whole square। এখানে তাই অর্থাৎ 3 m square minus 2 n স্কোয়ারের মধ্যে আমরা স্কোয়ার আছে, কিন্তু 49-এর মধ্যে স্কোয়ার নেই। আমরা জানি 49 মানে 7, এরপরে 49 মানে 7 স্কোয়ার, এরপরে 3m square minus 2n square whole square। আমরা এটাকে এভাবে লিখতে পারি, অর্থাৎ প্রথম অংশটা যেভাবে লিখলাম আমরা দ্বিতীয় অংশটাও ঠিক সেভাবে লিখলাম। এটাকে যদি আমি এ মনে করি, এই অংশটাকে যদি আমরা বি মনে করি, তাহলে আমরা মাঝখানে এ স্কোয়ার হলে এটা যদি বি স্কোয়ার হলে তাহলে মাঝখানে 2ab হবে, এখানে প্লাস, সেজন্য আমি প্লাস অংশটা বসালাম। তাহলে 2a, এ বলতে আমরা বুঝি 4m square plus n square, 4m square plus n square, b বলতে আমরা জানি 7 3m square minus 2n square। এখানে দেখো আমরা এখানে 2 আছে, 4 আছে, 7 আছে, এখানে 7 দুগুণ 8, 7 8 56 হয়। এরপর এখানে m square plus n square, তাহলে m square plus n square আছে, এখানে 3m square minus 2n square, এখানে 3m square minus 2n square, অর্থাৎ এই অংশটা সমান আমরা এই অংশটা পুরোটাই পেলাম। অর্থাৎ এখানে a square plus 2ab plus b square, a square plus 2b plus b স্কোয়ারকে আমরা লিখতে পারি এ মানে 4m into m square plus n square, এরপর প্লাস বি মানে 7 into 3m square minus 2n square, অর্থাৎ a square plus 2b plus b square equal আমরা লিখতে পারি a plus b whole square, b মানে 7 into 3m square minus 2n square whole square। এখানে আমরা 4 বসাইলাম, এখানে এম স্কোয়ার আমাদের একটা এম এর মান আছে, এম এর মান 6, আমি 6 বসাবো, 6 স্কোয়ার প্লাস এন এর মান আছে, এন এর মান 7, আমরা 7 বসাবো, 7 স্কোয়ার। তাহলে F 6 square plus 7 square এটা 4-এর সাথে গুণ, অর্থাৎ এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারটা 4-এর সাথে গুণ ছিল, প্লাস 7, এখানে 3 into m square, m square বলতে এখানে 6 square minus 2 into 7 square। আমরা এরপরে স্কোয়ারটা দিলাম, স্কোয়ারটা দেওয়ার পরে এখানে আমরা হিসেব 4, এখানে 6 স্কোয়ার মানে 6 6 36, 7 স্কোয়ার মানে 7 7 49 প্লাস 7, এরপরে আমরা এখানে 3, এখানে 6 স্কোয়ার মানে 6 6 36, 36 আর 3, 36 এবং 3 গুণ করলে কত হয়, 36 এবং 3 যদি আমরা গুণ করি 318, 18 8 27 1, 3 3 9 9 1 10, অর্থাৎ 108, 108 বসাইলাম। এরপর এখানে 2 আছে, এখানে 7 স্কোয়ার, 7 স্কোয়ার মানে 7 7 49, 49 দুগুণে কত হয় 98, আমরা 98 বসালাম। এখানে 3 এই অংশটা 7-এর সাথে গুণ, সেজন্য আমরা 7-এর সাথে গুণ অবস্থা রাখছি। এরপরে আমরা লিখতে পারি 4 ইন্টু এখানে 36 এবং 49 যদি আমরা যোগ করি তাহলে 6 এবং 9 যোগ করলে কত হয় 15 হয়, 15 5 7 আছে 1, এবার 3 এবং 7 যোগ করলে 7, 7 আর 1 8, অর্থাৎ 85। এই 85টা 4-এর সাথে গুণ অবস্থায় আছে, প্লাস এরপর এখানে আমরা 7টা বসাইলাম, এরপরে 108 থেকে 98 চলে গেলে 10 হয়, 108 থেকে 98 চলে গেলে, কারণ 8 থেকে 8 চলে গেলে 0, 10 থেকে 9 চলে গেলে 1, এখানে আমরা এরপরে এই স্কোয়ার, এখানে একটা স্কোয়ার হবে, এই স্কোয়ারটা আমরা বসালাম। বসানোর পরে এখন আমরা দেখব 4 ইন্টু 85, 4 ইন্টু 85 যদি আমরা গুণ করি তাহলে কত হয়? 4 এবং 5 গুণ করলে 4 5 20, 20-এর 0, হাতে আছে 2। 4 এবং 8 গুণ করলে 4 8 32, 32-এর 2 34 প্লাস এরপর আমরা 7 দিয়ে যদি 10কে গুণ করি 7 10 70, আমরা 70টা বসালাম। বসানোর পরে আমরা স্কোয়ার দিলাম। স্কোয়ার দেওয়ার পরে এখানে আমরা করি 0 0 যোগ করলে 0 হয়, এবার 4 এবং 7 যোগ করলে কত হয়? 11, 11-র 1 বসছে, হাতে আছে 1, একের সাথে 3 যোগ করলে 4 হয়, অর্থাৎ 710। 710 স্কোয়ার মানে 710 ইন্টু 410, অর্থাৎ 168100 হয়। অর্থাৎ এই প্রদত্ত রাশিকে আমরা যদি সূত্রের সাহায্যে অঙ্ক করি তাহলে এম এর মান 6 এবং এন এর মান 7 বসালে আমরা 168100 পাই, অর্থাৎ 1,68,100 পাই, 1,68,100।